মেসেঞ্জারে যে kew block korle kivabe unblock করবেন, তো এরকমভাবে যে কেউ মেসেঞ্জারে ব্লক করে দিলে সেটা kivabe unblock করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনিও চাইলে খুব সহজে unblock করতে পারবেন। এই জন্য প্রথমত আপনাদের মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করে দেবেন। তো মেসেঞ্জার অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর আপনাদের মেসেঞ্জার অ্যাপসটা অবশ্যই আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করলে দেখবেন যে প্রথমে চলে আসবে এবং এখানে আপডেট লেখা আসলে আপনারা আপডেট করে নেবেন। তো আপডেট করে নেওয়ার পর এটা ওপেন করে দেবেন, তাহলে আপডেট ভার্সনে ওপেন হবে। তো এখন আপনারা ওই আইডিতে চলে যাবেন যে আইডি থেকে আপনাকে ব্লক করে দেওয়া হয়েছে। তো আইডিতে চলে যাওয়ার পর নিচে দিকে দেখবেন যে block this person is unable on Messenger, তো এখানে ব্লক করে দেওয়া হয়েছে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে unblock করার জন্য উপরের দিকে থ্রি ডট আইকন দেখতে মানে এখানে থ্রি ডটে ক্লিক করে দিবেন।
তো
এরপর আবার থ্রি ডট আইকন দেখতে মানে এখানে আবার থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এরপরে রয়েছে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, এই অপশনে ক্লিক করে দেবেন। তো এখন নিচের দিকে ক্লিক করবেন রিপোর্ট এনিওয়ে, এখানে ক্লিক করার পর এখানে রয়েছে ইনক্লুড অপশন, এখানে ইনক্লুড অপশনে ক্লিক করে দেবেন। তো এই নিয়মগুলো ফলো করে সহজে আপনি যে কাউকে unblock করতে পারবেন, যে kew block করে দিলে আপনাকে সেটা unblock করে তার সাথে কথা বলতে পারবেন। তো এখন আপনারা এরকম দেখতে পারেন, এখানে একটা স্ক্রিনশট অটোমেটিক নিয়ে নেবে ফেসবুক মেসেঞ্জার টিম থেকে। তো এখন নিচের দিকে দেখবেন যে কিছু অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন ব্লক বাই unblock, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে টেক্সট লেখার একটা অপশন চলে আসবে, এখান থেকে আপনাদের কিছু লিখে দিতে হবে। তো এখান থেকে একটা সাজিয়ে টেক্সট লিখে দিতে হবে। তো আমি এটা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এখানে ফেসবুক টিমকে এটা ফিডব্যাক দিতে হবে। তো এটা কপি করে নেবেন। তো কীভাবে ডেসক্রিপশন বক্স কপি করতে হয় এটা নিয়ে চ্যানেলে ভিডিও আছে, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং টেক্সটটাও দেওয়া রয়েছে, ওইখান থেকে এটা কপি করে নেবেন। তো এখন ওটা আবার পেস্ট করতে হবে, তো এখানে আবার পেস্টটা করে দিতে হবে।
তো
দেখবেন যে এই টেক্সটটা আপনারা কপি করে পেস্টটা করে দিবেন। তো এখানে লেখা রয়েছে ফেসবুক টিমকে সামথিং প্রবলেম, যে আপনার প্রবলেমটা হচ্ছে ব্লক প্রবলেমটা নিয়ে আপনাকে ইংলিশে কিছু লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর আবার এটা সেন্ড করতে হবে ফেসবুক টিমকে। এখানে ব্লক unblock দিয়ে দেওয়ার পর উপরের দিকে সেন্ড অপশন রয়েছে, এখানে সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের রিপোর্টটা সাবমিট হচ্ছে। তো এটা রিপোর্টটা সাবমিট হওয়ার পর ফেসবুক টিম এটা রিভিউ করবে। তো এখন রিপোর্টটা সাবমিট হয়ে গেছে। তো এখন 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফেসবুক টিম এটা ঠিক করে দেবে এবং এই নিয়মটি ফলো করে যে kew block করে দিলে আপনাকে সেটা unblock করতে পারেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।